আর ছোট হয় না, তাহলে বুঝতে হবে তার ভিতর ঈমান নাই। যার ভিতর ঈমান আছে, সেই ব্যক্তির কোরআনের কথা বললে, আল্লাহর কথা বললে তার হৃদয়টা নরম হয়ে যায়। আল্লাহ মাফ করে দেন কে? যেটা বলেছিলাম, 1 নাম্বার, আল্লাহকে স্মরণ করা। 1 নাম্বার কি? আল্লাহকে স্মরণ করা। 2 নাম্বার হচ্ছে আপনার যেই নামাজ কায়েম করা। নামাজ কি করা? নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা। 3 নাম্বার হচ্ছে কোরআন শুনলে ঈমান বৃদ্ধি পাওয়া। কোরআন শুনলে কি? ঈমান বৃদ্ধি পাওয়া। 4 নাম্বার হচ্ছে আল্লাহর রিজিক থেকে ব্যয় করা। 5 নাম্বার হচ্ছে তার আপনার যে আল্লাহর উপর ভরসা করা। আল্লাহর উপর কি করা? তাইলে আমি 1 নাম্বার কি বলেছি? 1 নাম্বার আল্লাহর স্মরণে হৃদয় কেঁপে ওঠা। 2 নাম্বার